গরম কেক ওভেন থেকে বের করে সরাসরি ডেকোরেশনে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এই কেকটা গরম গরমই ডেকোরেশন করব। এমার্জেন্সি অর্ডার, তাই গরম গরম বানিয়ে ডেকোরেশন করে দিতে হবে। কেকটা ছিল চকলেট ফ্লেভারের ভিতরে 1 পাউন্ডের এবং ডেকোরেশন ছিল ফন্ডেন্টের ডিজাইন। আলহামদুলিল্লাহ, খুবই অল্প সময় আমি ডেকোরেশন করতে পেরেছিলাম এবং দেখেন কেকটা কতটা নরম হয়েছে। প্রথমে আমি ফন্ডেন্টের ফুলগুলো আমি কেটে নেব, তারপরে সাইডে আমি রেখে দেব নর্মাল ফ্রিজে। তারপরে আমি কেক ডেকোরেশন করতে বসবো। আজকে আমার অর্ডার ছিল এখানে 2 পাউন্ডের একটা ভ্যানিলা কেক এবং 1 পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক। এই যে আমি প্রথমে চকলেট ক্রিম দিয়ে কাভার করে নিলাম, তারপর ফিনিশিং দিয়ে নেব এবং সুগার সিরাপও দিয়ে নিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন এবং যে আপুরা ভাইরা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। এবং আপনারা যদি আমার কাছে কেক অর্ডার দিতে চান, আমার পেজ খালেদাস ফুড কর্নার এবং আমার ফেসবুক আইডি খালেদা পারভিন মনি, আপনারা একটু সার্চ দিলেই পেয়ে যাবেন। ওখানে অর্ডার কনফার্ম করতে পারেন। বেশি প্রয়োজন হইলে এখানেও আপনারা মেসেজ দিতে পারেন। এই যে আমার কেকের ফিনিশিং কিন্তু একদমই ডান, ভিতরে চকলেট কেক, উপরে ভ্যানিলা ফ্লেভার। পরে আমি এই ক্রিমটা দিয়ে মাঝখানে একটু দিয়ে নিলাম, কিন্তু আমার ক্যামেরাটা তখন অফ হয়ে গিয়েছিলো, ওই জন্য আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এটা আমার আগেই একটা কেক বানানো ছিল, ওই রেফারেন্স পিকচার দেখেই আমাকে অর্ডার দিয়েছিল, শুধু কালারটা একটু চেঞ্জ করে নিয়েছিল। ওটাই ছিল সবুজ, এটা আকাশি কালার দিয়েছে। এই যে আমি ফন্ডেন্টের ফুলগুলো লাগিয়ে নিচ্ছি। এই কেকটি সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। সিম্পল ডিজাইন, ফন্ডেন্টের কাজ কিন্তু দেখতে অসাধারণ এবং টেস্টও আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল আপুর রিভিউতে। আপনারা যে কোনো কেক আমার কাছে অর্ডার দিতে পারেন। আমার লোকেশন কাকচিড়া বাজার। আমি পাথরঘাটা, ডৌতলা এবং আমার এলাকার আশেপাশে সব জায়গায় মোটামুটি ডেলিভারি দিয়ে থাকি এবং আমি অনেক দূরে যেমন মঠবাড়িয়া, বামনা ডেলিভারি দিয়ে থাকি মাঝে মাঝে। ডেলিভারি চার্জ যদি কাস্টমার দেয় বা বেশি অর্ডার থাকে তখনই। আমার সবথেকে বেশি ভালো লাগে, আমার যদি মাসে 100 অর্ডার থাকে তো 90 জন কাস্টমার থাকে আমার রিপিট বা রেগুলার। আপনি আপনার বোনের জন্য একটা কেক নিয়েছেন, কেকটা আপনাদের খুব ভালো লাগছে, তো আপনার ফ্যামিলি অন্য অন্য মেম্বারদের আপনি বলবেন যে অমুকের কেক ভালো, তার কেক আনেন। এইরকম করে একজন কাস্টমার অনেক অনেক অর্ডার দেয়। অনেক অনেক ধন্যবাদ আমার সকল কাস্টমারকে, তারা খুব সাপোর্ট করে আমাকে, সেটাই আমার ভালো লাগে।